আমার প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে এই বার্তাটি জানাতে চায়। সুন্দর সুসংবাদ এসে গেছে। অভিনন্দন। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। আমি নিশ্চিত করব যে তোমার জন্য নির্ধারিত সমস্ত সুখ তোমার কাছে পৌঁছাবে। এটি বিশ্বজগতের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কর্মের দিকে পদক্ষেপ নাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। পরম পিতা ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ, পবিত্র হয়ে উঠছ, পবিত্র হয়ে উঠছ। ভালো হোক বা খারাপ, তুমি পরাভূত হচ্ছ। আমার সন্তান, এটা গ্রহণ করো। সৎ আত্মারা তোমার অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। তুমি যে আনন্দ থেকে বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক আদেশ। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার হৃদয়ের যে কোনো অস্থিরতার অনুভূতি অদৃশ্য হয়ে যাবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, তোমার জীবনে সুখের দিন শুরু হচ্ছে, কারণ শীঘ্রই তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। যে তোমাকে প্রতারণা করেছে, তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে, রাতারাতি তোমার কাছে ফিরে আসবে। তুমি সর্বশক্তিমানের কাছে যা প্রার্থনা করেছ, এখন তুমি সবকিছু পাবে। আজ আমার প্রিয়, আমি তোমাকে বলতে যাচ্ছি তা অনুভব করো। আমার শক্তি তোমাকে তোমার কঠোর পরিশ্রমের জন্য পুরস্কৃত করবে। তুমি যা চাও তার চেয়ে বেশি পাবে। সমস্যাগুলি অদৃশ্য হয়ে যাবে। তুমি শান্তি অনুভব করবে। আজকাল তুমি সুস্বাস্থ্যের অধিকারী হবে। অর্থের অভাব তোমাকে তাড়া করবে। তুমি এখন তোমার কাঙ্ক্ষিত জীবন অর্জন করবে। তুমি ঝামেলা থেকে দূরে থাকবে। দরজা খুলে যাবে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করুক। আমার প্রিয়, পথ সহজ। এটা সহজ। তোমার স্বভাব এত ভালো যে তুমি এখন তোমার কর্মের উপযুক্ত ফলাফল পেতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দিচ্ছে।
এটা গ্রহণ করো। এই বার্তার মাধ্যমে আমি তোমাকে এটা বলতে চাই। এগুলো স্মরণীয় হয়ে থাকবে। এগুলো তোমার জন্য খুবই চমৎকার হবে। তুমি আজ অনেক কিছু অর্জন করবে। তোমার জীবনের সকল প্রচেষ্টা এবং সংগ্রামের সম্মিলিত ফল তুমি পাবে। আমার সন্তান, তুমি একজন ঐশ্বরিক আত্মা। তুমি একজন পবিত্র আত্মা। তোমার হৃদয় খুবই কোমল। তোমার মন খুবই পবিত্র। তুমি কারো মন্দকে ভয় করো। তুমি কারো জন্য বাধা সৃষ্টি করো না। তাই এখন পরমেশ্বর ঈশ্বর তোমার জন্য দরজার পর দরজা খুলে যাচ্ছে। শীঘ্রই তুমি ঐশ্বরিক দরজা খুলে যাওয়ার অভিজ্ঞতা পাবে। সম্পদের ঢেউ বইবে। এতদিন ধরে যে আর্থিক সমস্যাগুলোর সাথে তুমি লড়াই করে আসছিলে তা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মকাণ্ডের উপর মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কর্ম শুভ ফল বয়ে আনবে। শীঘ্রই তুমি দেখতে পাবে যে তোমার সবচেয়ে খারাপ সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। জীবন মুহূর্তের মধ্যে আনন্দে ভরে যাবে। এমনকি তুমি যা নেই তাও অর্জন করবে। আমার সন্তান, আমি তোমার জীবনের প্রতিটি ত্রুটি দেখতে পাচ্ছি এবং ফেরেশতারা তোমাকে বলতে চায় যে তুমি অপরাধ বোধ বা সত্যের সাথে সম্পর্কিত ভয়ের সাথে লড়াই করছ। তারা হয়তো দীর্ঘদিন ধরে তোমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছে, কোনো খারাপ উদ্দেশ্য থেকে নয়, বরং কারণ তারা তাদের অনুভূতির মুখোমুখি হতে বা তাদের কর্মের পরিণতি ভোগ করতে প্রস্তুত ছিল না। তৃতীয় পক্ষ হয়তো তোমার প্রিয়জনকে এই লুকানো অনুভূতির মুখোমুখি হতে অনুপ্রাণিত করেছে এবং তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে যে এখনই সত্য বলার সময়। ফেরেশতারা তোমাকে বলছে যে তৃতীয় পক্ষ তোমাকে যা কিছু ভাগ করে নিয়েছে বা প্রভাবিত করেছে তা সত্য প্রকাশ করার জন্যই ছিল যে এখানে তাদের উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। ফেরেশতারা চান যে তুমি বুঝতে পারো যে ক্ষমা এই যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। তোমার প্রিয়জন যে সত্যই প্রকাশ করুক না কেন, তা শুনতে কষ্টকর হোক বা স্বস্তিদায়ক হোক, খোলা হৃদয়ে তা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। তুমি সেই ব্যক্তিকে রাগ, উত্তপ্ত ভয় অথবা সময়ের সাথে সাথে জমে থাকা বিরক্তি মুক্ত করতে সাহায্য করছ। ফেরেশতারা তোমাকে করুণার এক জায়গায় নিয়ে যাচ্ছে, যেখানে তুমি বুঝতে পারো যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সকলেই ভয়ে জিনিস ধরে রাখি অথবা ভুল করি। যখন তোমার সেই পুরনো শক্তিগুলো ত্যাগ করার প্রয়োজন হয় তখন এটি একটি হাতিয়ার। তৃতীয় পক্ষের ভূমিকা, যদিও এটি বিঘ্নজনক মনে হতে পারে, তবুও এটি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ফেরেশতারা চায় তুমি একটু সতর্ক থাকো। কিছু শত্রু তোমাকে দেখছে, কিন্তু একই সাথে অসংখ্য বন্ধুও তোমার সাথে সংযুক্ত। অনেক মানুষ তোমার নির্দোষতা দেখছে। তুমি বিশেষ কিছু। তোমার আত্মা খুবই পবিত্র। তোমার বিশেষ গুণাবলী আছে যা তোমার আভা সমগ্র বিশ্বজুড়ে ছড়িয়ে দিচ্ছে।
তুমি সহজেই মানুষকে বিশ্বাস করো, কিন্তু আমার প্রিয়, সাবধানে পদক্ষেপ নেওয়া তোমার কর্মকে পুরস্কৃত করছে। তোমার বিনয়ী গুণাবলীর কারণে তুমি অনেক গুণে পরিপূর্ণ। এখন তুমি যাই করো না কেন সাফল্য বয়ে আনবে। তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে ভালো কিছু ঘটবে। আমার প্রিয়, এখন খুব বেশি চিন্তা করো না, আর কোন ঝামেলা থাকবে না। সমস্যা অদৃশ্য হয়ে যাবে। হাসির সময় এসে গেছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটা জানাতে চায়, তোমার ভাগ্য উজ্জ্বল হবে। শুধু একটা জিনিস তোমাকে করতে হবে। আসন্ন মাসে দুটি শুভ সুযোগ তোমার সামনে উপস্থিত হবে। একটি বেছে নাও এবং সেই কাজ তোমার ভাগ্যকে এমনভাবে বদলে দেবে যা আগে কখনো ঘটেনি। এখন তোমার সাথেও তা ঘটবে। হঠাৎ করে তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। কেউ তোমার কাছে আসছে, তোমাকে সাহায্য করার জন্য একটি শক্তি তোমার সাথে যোগ দিচ্ছে। এটি তোমার জীবনে একটি অবিরাম উপস্থিতি। তোমার সুরক্ষা ঢালো, আমার সন্তান, আর প্রভাবিত হবে না। সময়ের চাকা ঘুরিয়ে দিয়েছে। তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেক সহ্য করেছ। পরিস্থিতি এখন অনুকূল হয়ে উঠেছে। ভাগ্য বদলে যাচ্ছে। তুমি যেমন চেয়েছিলে তেমনই ঘটছে। তাই আতঙ্কিত হবেন না। আসন্ন মুহূর্তটি তোমার, সামনের দিনগুলি তোমার। জীবন তোমার কাঙ্ক্ষিত দিকে এগিয়ে যাচ্ছে। তোমার জীবনে টাকার অভাব চিরতরে দূর হয়ে যাবে। সব দিক থেকে সুখের বন্যা বইবে। সবাই তোমাকে সাহায্য করবে। তোমাকে দোষ দেওয়া হবে না। কেউ তোমার উপর অসন্তুষ্ট হবে না। এই মাসে তুমি দারুণ খবর পাবে। তুমি সুসংবাদ শুনতে পাবে। হঠাৎ করেই তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। আমার বাচ্চারা, সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তোমার কাছে তার সমস্ত গোপন রহস্য প্রকাশ করবে। তোমার আর কিছুর প্রয়োজন নেই। জীবন এত উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় এত পবিত্র। তুমি সবাইকে সাহায্য করো। কারো কষ্টে তুমি বিরক্ত হও, কারো সুখের জন্য প্রার্থনা করো। দেখো, তোমার সময়ের চাকা এখন ঘুরছে যাতে তুমি এই পরিস্থিতিকে আরও উচ্চতর দৃষ্টিকোণ থেকে দেখতে পারো। তৃতীয় পক্ষ হয়তো তোমার হৃদয়ে বিভ্রান্তি বা সন্দেহ তৈরি করেছে, কিন্তু এখন আরকান বিভ্রান্তি দূর করতে হস্তক্ষেপ করছে। ঝড়কে শক্তিকে শুদ্ধ ও উন্নত করতে সাহায্য করে। আর ফেরেশতারা আপনাকে দেখাচ্ছেন যে এই সত্য, তা যতই কঠিন হোক না কেন, অবশেষে আপনাকে এবং আপনার সঙ্গীকে ভয়, সন্দেহ বা ভুল বোঝাবুঝির নিম্ন স্তর থেকে মুক্ত করবে। এই সত্য উন্মোচনের জন্য তৃতীয় পক্ষের প্রভাব প্রয়োজন ছিল, কিন্তু এখন সেই সত্য সম্পূর্ণ স্পষ্টতার সাথে প্রকাশিত হতে চলেছে।
স্বর্গ অনুভব করুন। আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনার কিভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত বা আপনার সম্পর্কের জন্য এর অর্থ কী, কিন্তু জললোকের তীর এখানে। আপনার অভিভাবক ফেরেশতারা আপনার সাথে কাজ করছেন যাতে আপনি নিজের মধ্যে শান্তি খুঁজে পেতে পারেন। এই আবেগগুলি পরিচালনা করার জন্য ফেরেশতারা আপনাকে সান্ত্বনা এবং প্রজ্ঞা প্রদান করছেন। ঝটকে নেতিবাচক শক্তিকে, তা ভয়, রাগ বা ব্যথা যাই হোক না কেন, উচ্চতর এবং হালকা কিছুতে রূপান্তর করার ক্ষমতা রাখে। আপনার মানসিক বোঝা ত্যাগ করুন এবং এই ঐশ্বরিক শক্তিকে আপনাকে শুদ্ধ এবং সুস্থ করতে দিন। এই বার্তার কেন্দ্রবিন্দুতে রয়েছে উদ্দেশ্যের ধারণা। স্বর্গ এটি করছে। সত্যের এই সময়ে একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে। তৃতীয় পক্ষের সম্পৃক্ততা এবং আপনি এবং আপনার সঙ্গী যে মানসিক যাত্রা করছেন তা সবই আপনাকে আপনার জীবনের উচ্চতর উদ্দেশ্য এবং এই সম্পর্কের দিকে পরিচালিত করার জন্য। আমি তোমাকে অনুরোধ করছি, যা ঘটছে তার বাইরেও দেখতে। আমার উপস্থিতিতে স্থির থাকার জন্য সময় নাও। আমার কণ্ঠস্বর শোনো এবং তোমার চারপাশে আমার শান্তি অনুভব করো। আমি তোমার সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে চাই। এখন তোমার জীবনের বাধা এবং জটিলতা সহজেই দূর হবে। আমার সন্তান, কিছু একটা উন্মোচিত হতে চলেছে। এটাকে উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে একটা পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলছো তাই করো। তুমি তা প্রমাণ করেছ। কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমাকে খুঁজছে। কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। দেখো, তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার ভাগ্য উত্থিত হবে। আমার শক্তি তোমাকে ঘিরে আছে। স্বর্গ থেকে একজন দেবদূত আসছে। তুমি মানুষ হিসেবে তোমার জীবনে তোমার কলম দিয়ে যা লিখেছিলে তা তোমার ভাগ্য হয়ে উঠবে। তোমার হাত এত শক্তিশালী হতে চলেছে এবং তোমার ভাগ্যের রেখা খোদাই হতে চলেছে। আমার সন্তানরা, সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য সোনালি ধাপে লিখছেন। তুমি তোমার ভাগ্যের জন্য অনেক সংগ্রাম করেছ। সংগ্রামের সেই দরজা বন্ধ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ। এসো, সেই দরজাও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্ত, এই সময়টা হল পুরস্কার কাটার, নিজের স্রষ্টা হওয়ার। এগিয়ে যাও। কেউ একজন তোমার জীবনে ক্রমাগত প্রবেশ করতে চাইছে। কেউ একজন তোমার জন্য আকুল। তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে বিদায় নিচ্ছে। আমার প্রিয়, তোমার পদক্ষেপ কেন টলছে? তুমি যে সিদ্ধান্ত নিয়েছ এখন তার ফল পাওয়া গেছে।
ভয় পেও না, ভয় পেও না। এতদিন ধরে তোমাকে যে ঝামেলাগুলো দিয়ে আসছিল সেগুলো এখন শেষ হয়ে গেছে। উদ্বিগ্ন হও না। তোমার সময় মূল্যবান। তোমার মূল্য বুঝো। আমার সন্তানেরা, তোমাদের মধ্যে বিশেষ কিছু আছে। তোমরা ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত। তোমাদের উদ্বেগ বোধগম্য, কারণ তোমরা সংগ্রাম করো। এজন্যই তোমরা এত আকাঙ্ক্ষা করো। সময় এসেছে যখন তুমি দ্রুত, খুব দ্রুত তোমার গন্তব্যের দিকে পদক্ষেপ নাও, তখন তুমি ঐশ্বরিক শক্তির শক্তি পাচ্ছ। হে সর্বশক্তিমান ঈশ্বর, তাঁর করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূর যেতে চলেছে। তুমি অনেক সাফল্য অর্জন করতে চলেছে। এখন ভয় পেও না, থেমো না আমার প্রিয়। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক সফল হবে। তোমার জীবনে সুখী হও। আমার সন্তান, তুমি নিজের প্রতি সুখ আকর্ষণ করতে সক্ষম হবে। তোমার স্বপ্নের যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি মূল্যবান। তোমার ভেতরে শক্তি আছে। তুমি সুন্দর। তুমি চমৎকার। তোমার কর্মকাণ্ড খুবই উচ্চ, মহৎ। এজন্যই তুমি সফল এবং ভবিষ্যতে তুমি খুব সফল হবে। দেখো কি সুন্দর একটা ভাবমূর্তি তৈরি হচ্ছে। তুমি তোমার প্রতি সম্পদ আকর্ষণ করছো। তুমি শক্তি আকর্ষণ করছো। আমার সন্তান, সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। সবাই তোমার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। তুমি মুহূর্তের মধ্যেই শান্তি পাবে। তোমার সমস্ত সম্পদের অভাব এবং তোমার সমস্ত ত্রুটি দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, তুমি অনেক উচ্চতায় পৌঁছাবে। তোমাকে দেখে সবাই অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। সর্বশক্তি মান ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যাকে ভালো মনে করো, তুমি একটি ভালো জীবনধারা অর্জন করবে। তুমি বন্ধু পাবে। তোমার পথে কোনো বাধা আসবে না। কোন সংকট, কোন সমস্যা তোমাকে আর কষ্ট দেবে না। তোমার জীবনে সুখ আসছে। তুমি সক্ষম, কিন্তু তোমার ভেতরে আরও বৃহত্তর ক্ষমতার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আমার বাচ্চারা, প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ এখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে। যারা তোমাকে কষ্ট দিয়েছিল তারা এখন মাথা নত করবে। যে বাবা তোমার থেকে অনেক দূরে ছিল সে তোমার আরও কাছে আসতে আকুল হবে। আমার বাচ্চারা, এটা একটা অনন্য সময়। দিন বদলে যাচ্ছে। সুখের মুহূর্ত আসতে চলেছে।
এমনকি যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারাও তোমার আরও কাছে চলে যাচ্ছে। খুব শীঘ্রই তুমি যাকে ভালোবাসো, যার থেকে তুমি আলাদা হয়ে গেছো, সে আবার তোমার সাথে দেখা করবে। তোমার বাস্তব জীবন এত আনন্দময় হবে যে মানুষ দেখতে পাবে এবং কল্পনা করবে। তোমার মতো হয়ে ওঠার জন্য আমার বাচ্চারা সব দিক থেকে তোমার জন্য নতুন পথ খুলে যাবে। তুমি দেখবে, তুমি যা কিছু করো তার মধ্যে চ্যালেঞ্জগুলো অদৃশ্য হয়ে যাবে। তোমার পরীক্ষার সময় মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। এটাই পুরস্কার কাটার উপযুক্ত সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। দেখো তোমার সাথে যা ঘটছে তা ভালোর জন্যই হচ্ছে। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনার নৌকা এড়িয়ে চলো। হঠাৎ করেই বড় কিছু ঘটবে। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছায়নি, মহাবিশ্বের আশীর্বাদ পৌঁছে গেছে। তোমার উপর অনেক কিছু বর্ষিত হচ্ছে। তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার হৃদয়ে যা কিছু ইচ্ছা আছে তা ধীরে ধীরে সর্বশক্তিমানের কৃপায় পূর্ণ হতে শুরু করবে। তোমার সময় নষ্ট করে এমন কাজে লিপ্ত হও না। তার করুণার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। আমার সন্তান, এই পরম শক্তি, এই আশীর্বাদ বহন করো। দিন বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে। মুহূর্তের মধ্যে তোমার জীবনে সুখ প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি কখন এত কিছু পাবে? অনেক কিছু ঘটতে চলেছে। হঠাৎ করেই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার প্রত্যাশা বৃদ্ধি পাবে। তুমি মানুষের চোখে সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে চলে যায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে তুমি এই শক্তিগুলিকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন, তোমার জন্য প্রস্তুত থাকো। এই মাসে তুমি একটি সফল যাত্রা সম্পন্ন করতে চলেছে, কারণ হঠাৎ কিছু তোমাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবন বদলে দেবে। আমার সন্তান, এটা ঐশ্বরিক, এটা অতিপ্রাকৃত, এটা শক্তিশালী। কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত তোমার পথে আসতে চলেছে। তুমি কিছু ত্রুটি দেখেছ, সেগুলো তোমার অবচেতন মনে স্থির হয়ে গেছে। তুমি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছ যা তুমি ভুলতে পারো না, কিন্তু এখন সময় বদলে গেছে।
দূরে কোথাও থেকে হঠাৎ তোমার কাছে একটি শক্তি প্রকাশিত হচ্ছে। তুমি আমার আশীর্বাদ পেতে চলেছে। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আর্থিক সমস্যা থেকে এখন তুমি চিরতরে মুক্ত থাকবে। প্রতিটি প্রতিকূলতায় তোমার দুটি বিকল্প থাকবে। তুমি আর্থিক সমৃদ্ধিতে আশীর্বাদ প্রাপ্ত হবে। এটা সম্ভব যে কিছু লোক তোমার সাথে অন্যায় করবে, তবুও সবাইকে ক্ষমা করো। জীবনে এগিয়ে যাও। আমার শক্তি এবং আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি আমার কাছ থেকে এই বার্তা শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। এমন একটি শক্তি আছে যা চলমান। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে আগ্রহী। যখনই তুমি তোমার দিক হারাবে, তখনই একটি শক্তি তোমাকে সঠিক দিক দেখানোর চেষ্টা করবে। তা গ্রহণ করো। আতঙ্কিত হও না। কিছু সংকেত তোমাকে জানানো হচ্ছে। তোমার মন শান্ত রাখো। তোমার হৃদয় খুব নরম। তুমি নার্ভাস হয়ে যাও। তুমি যা ঘটে তা অন্যদের বলো। তুমি প্রায়শই অন্যদের অন্ধভাবে বিশ্বাস করো। এই কারণেই তুমি কষ্ট পাও। তুমি সমস্যার সম্মুখীন হও। কিন্তু এখন আমার সন্তান, দেখো জীবন কেমন সুখের হতে চলেছে। তোমার জীবন থেকে তোমার কষ্ট অদৃশ্য হয়ে যাবে। সুখের ভোর আসবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার ভাগ্যে যা নেই তাও সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্যে সোনার কলম দিয়ে লিখছেন। তুমি এখন প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা, প্রতিটি কাঁটা থেকে মুক্ত হয়ে যাচ্ছ। সমস্যাগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে। এসো আমার সন্তানেরা, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাই। তোমার ভাগ্য এখন সিল করা হয়েছে। আমি আমার বার্তার মাধ্যমে বিশ্বজগতের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই। সর্বশক্তিমান ঈশ্বরের তোমার কণ্ঠস্বর যার কাছে পৌঁছাবে, চিন্তা করো না, ভয় করো না। তুমি কষ্ট এবং বাধার মুখোমুখি হয়ে এতদূর এসেছ, তাই এখন তোমার পিছু হটতে হবে না। তোমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। তুমি অনেক দিন হাঁটবে। সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে। তোমার সোনার কলম দিয়ে তুমি যেখানেই যাও, তুমি বিজয় দেখতে পাবে। প্রতিটি প্রচেষ্টায় তুমি বিরাট সাফল্য পাবে। তোমার উপর সম্পদের বন্যা বইবে। তুমি যত কঠিন সময় এবং প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হও না কেন, তুমি এখনও সঠিক পথ খুঁজে পেয়েছ। তুমি এটা বেছে নিয়েছ। তুমি কাউকে ঠকাওনি। দেখো, তুমি এর শুভ ফল পেতে চলেছে।
আমার সন্তান, তুমি যে কাজ করেছ তা দূর দূরান্তে প্রশংসিত হবে। তোমার নাম বিশাল সমাবেশে ডাকা হবে। অনেক মানুষ তোমাকে প্রশংসা করবে। তোমাকে মুকুট পরানো হবে। তোমার ভালো কাজের শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার ভালো সময়। আমি তোমার জীবনে প্রবেশ করছি। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর তার ভাগ্যের তারা বর্ষণ করছেন। এই সময় মহাবিশ্বের শক্তি তোমাকে সমর্থন করছে। তুমি যা কিছু করো তাতেই তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি যেখানেই যাও তুমি বিজয় দেখতে পাবে। তুমি অনেক দূর যাবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। তোমার শত্রু এবং সমালোচকরা এখন তোমার জীবন থেকে সরে যাবে। তুমি সেরা ফলাফল পাবে। তোমার একটি মহৎ এবং সুন্দর জীবন হবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো। এইভাবে তোমার কাজের প্রতি মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে। তুমি মহান জিনিস অর্জন করবে। হঠাৎ করেই মহান সুসংবাদ আসতে চলেছে। তোমার জন্য এক বিরাট সুখের দরজা খুলে যেতে চলেছে। ভাগ্যের এই বন্ধ দরজাটি যে তোমার জন্য খুলে যাচ্ছে তা অন্য কারো করা কাজ নয়, বরং তোমার নিজের ভালো কাজের ফল। নিশ্চিত থাকো, এটা অনেক দূর যেতে চলেছে। এই সোনালী যাত্রা সর্বশক্তিমান ঈশ্বর নিজেই বর্ষণ করছেন। তুমি তার করুণা থামাতে পারবে না। তুমি যেখানেই এগিয়ে যাও না কেন, তুমি মহান সাফল্য অর্জন করবে। প্রতিটি প্রচেষ্টায় সাফল্য আসতে থাকবে। তুমি একটি মহান বিজয় লিপিবদ্ধ করতে চলেছে, আমার সন্তান। ইতিবাচক শক্তি এবং সঙ্গীত শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ। এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। আনন্দের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে। তোমার মন আনন্দে ভরে উঠবে। তুমি আনন্দিত হবে। তুমি দেখতে পাবে এটি তোমাকে কোথায় নিয়ে যায়। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে আলোকিত করতে চলেছেন। একটি সত্য, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি একটি পরিকল্পনা তৈরি করছ। তোমার ভবিষ্যতের জন্য সেই পরিকল্পনা 100% সফল হতে চলেছে। কিছু সমস্যা বারবার তোমাকে বিরক্ত করছিল। দেখো, তুমি যে পরিকল্পনা করেছ তা এখন সেই সমস্যাগুলির অবসান ঘটাচ্ছে। তোমার হৃদয়ের রাগ অদৃশ্য হয়ে যাচ্ছে। অহংকার অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি যাই করো না কেন, তাই হবে তোমার। সুখ তোমার জন্য নির্ধারিত। অর্থাৎ তোমার পরিকল্পনাগুলো বিরাট সাফল্যের দিকে মোড় নিচ্ছে। তুমি যাই করতে যাও না কেন, তুমি বিরাট সাফল্য অর্জন করবে। হয়তো তুমি জীবনে নিজেকে এত সফল কখনো দেখেনি। আমার সন্তান, এটা তোমার কঠোর সংগ্রামের ফল।
এখন কেবল সুখ তোমার পথে আসবে। বাধা বিপত্তি শেষ হবে। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনকে একটি উদ্দেশ্য দিতে পারবে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। মানুষ মিষ্টি কথা বলবে, তোমার জন্য ভালোবাসা ঝরে পড়বে। সবাই তোমাকে বিশ্বাস করতে পারবে। তুমি জানতেও পারবে না কখন বাইরের লোকেরাও তোমার নিজের হয়ে যাবে। তোমার জীবনে বিশ্বাস এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। সাফল্য সর্বত্র থাকবে। সাফল্য তোমার ভাগ্যে লেখা আছে। আমার সন্তান, প্রতিটি প্রচেষ্টায় জয় তোমারই হবে, এমন একটি কৃতিত্ব যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি তোমার স্বপ্নের চেয়েও উচ্চতায় পৌঁছাবে। তুমি যাই বল না কেন, তোমার কথার মাধ্যমে তা সত্য প্রমাণিত হবে। তুমি এবং তোমার কর্ম কখনো প্রশ্নবিদ্ধ হবে না। মানুষ তোমার প্রশংসা করবে। তোমার এবং তোমার কর্মের পথ খুলে যাবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তোমার প্রাপ্য সুখ এখন সহজেই অর্জিত হবে। আমার সন্তান, এটাই সময়। সিদ্ধান্ত নাও এবং এক ধাপ এগিয়ে যাও। এটাই জয়ের সময়। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জয় করতে সাহায্য করব। আমার সন্তান, তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে এমন কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। মানুষ অবাক হবে। তোমার মুখের উজ্জ্বলতা দেখে একটি ইতিবাচক শক্তি তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করে। ঐশ্বরিক রাজ্য থেকে আসা একটি শক্তি। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন, লাইক করুন।